আসসালামু আলাইকুম, Ayesha Fashion থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আমি আজকে একটা চায়না ফেব্রিক্স কোয়ালিটির মধ্যে খুব ভালো একটা সফট কাপড়ের একটা টি শার্ট নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুইংলেস, সম্পূর্ণ সুইংলেস। আমি কাপড় খুব কাছ থেকে দেখলে হয়তো বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কেমন, পরে খুবই আরাম পাবেন। এটা খুবই সফট এবং এখানে একটা রাবার প্রিন্ট একটা প্রিন্ট করা আছে, দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট করা। এটা সচরাচর এখন যেমন আছে এমনই থাকবে। কাপড় কোয়ালিটি খুবই ভালো যাবে। এটা কালারটাও দেখেন সুইংলেস, দেখেন বাটনটা কিন্তু কাপড়ের সাথে ম্যাচিং করে এটা বাটন ইউজ করা হয়েছে। আর কত সুন্দর দেখেন, খুব কাছ থেকে দেখলে হয়তো বুঝতে পারবেন। এটা আমাদের সাইজ দেওয়া যাবে এম এল এক্সেল, তিনটা সাইজ আছে। আর এটা আমাদের দুইটা কালার আছে, আমি আপনাদের কালার দেখিয়ে দিব। একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না আসলে এটা কাপড় কোয়ালিটি কেমন। এই যে দেখেন, এটা আমাদের আরেকটা হলো অ্যাশ কালার, ওইটা হলো গ্রিন কালার। এই যে দেখেন দুইটা একসাথেই দেখা যাচ্ছে। দুইটা সাইজই এম এল এক্সেল, তিনটা সাইজ দেওয়া যাবে। কাপড় কোয়ালিটি সেম কোয়ালিটি। আর এই দেখেন এখানেও কিন্তু একটা বাটন, এইটার বাটনটা কিন্তু খুব সুন্দর, এই দেখেন দেখতে পাচ্ছেন। আর কাপড় এগুলো পরে খুবই আরাম পাবেন। এখন বর্তমানে যে গরম পড়ে আমাদের এই গরমের জন্য এই কাপড়গুলো পরে খুবই আরাম পাওয়া যায়। কাপড়ের চায়না ফেব্রিক্স হওয়াতে আপনি পরে খুবই আরাম পাবেন। এটা আমাদের সাইজ দেওয়া যাবে তিনটা সাইজ। আর এটার প্রাইস হলো মাত্র 1080 টাকা। যে কালারটাই নেন 1080 টাকা। ঢাকার ভিতরে 150 টাকা, ঢাকার বাইরে 100, ঢাকার বাইরে ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আপনারা যখন এটা অর্ডার করবেন অবশ্যই আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো সময় নক করলে আমরা এটা দেখিয়ে দেবো। আর আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। শোরুম ঠিকানা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজার Ayesha Fashion. আপনারা এখানে staff quarter, Demra staff quarter এসে আমার হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।